বহুত খান বাহাদুর আছে যে খান নান আছে যে ইমান নাই। খান বাহাদুর তো কি আছে যে খান আছে কি নেই, বাহাদুরি আছে ইমান নাই, ক্ষমতা আছে ইমান নাই, টিয়া আছে ইমান নাই। কিন্তু ইমানদার যারা আছে তারা তুম দুনিয়ার কিচ্ছু না তাইলেও ইমান আছে দিয়ে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ।
क्या शान देखा ते हो तुम्हें खान बहादुर, क्या शान दिखाते हो तुम्हें खान बहादुर, तुम खान बहादुर हो मैं ईमान बहादुर, तुम खान बहादुर हो मैं ईमान बहादुर।
তুই খান বাহাদুর গিরি লইরে বড়াই কর গই, ইন আর আর হাসে দুয়া পয়সার কোনো মূল্য নেই। আর আর হাসে সবচেয়ে দামি পরিচয় দে আর ব্যাগ গুণ মুওয়াহিদ একত্ববাদে বিশ্বাসী, আর ব্যাগ গুণ ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ওয়াবাশশির, হে নবী আপনি সুসংবাদ দিন হারে আল্লাযীনা আমানু, যারা ইমানদার। আবার ওয়া আমিলুস সলিহাত, ইমানদার সাথে আমল সলেহ করে, ভালো আমল করে, তারারে অনে সুসংবাদ দন। কিয়র
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
যারা ইমানদার আমল সলেহ করে, ভালো আমল করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আল্লাহর পয়গম্বরের মাধ্যমে তারারে সুসংবাদ দিয়ার, তারা ব্যাগ গুণরে সুসংবাদ দন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঝর্ণা প্রবাহিত হইতে এইলে জান্নাত সমূহ আল্লাহ তারাল্লাই ময়দানে মাহাশরত কিয়ামতের মাঠত অবধারিত করে রেখে। সুবহানাল্লাহ। জান্নাত এমন জান্নাত যার নিচদি বিভিন্ন প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব, পানি প্রবাহিত হইব, দুধ প্রবাহিত হইব, খালেস পিওর নির্ভেজাল মধু প্রবাহিত হইব, দুধ প্রবাহিত হইব। দুনিয়ার মধ্যে হন পানি প্রবাহিত হইব লাই হনক গাত লাগে, জোর লাগে, কিন্তু জন্নতের মধ্যে যে সমস্ত ঝর্ণা প্রবাহিত হইব ইনাটা হন প্রকারের গাত নতা হইব, জোর নতা হইব, সমান জায়গা দিয়ে প্রবাহিত হইব, সমান জায়গা দিয়ে। হয় প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব। কোরআন শরীফের অন্য জায়গাত আল্লাহ হই
মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা।
চার প্রকারের ঝর্ণা প্রবাহিত হইব জান্নাতত। গইদে খালেস নির্ভেজাল পানি, খালেস নির্ভেজাল দুধ, খালেস নির্ভেজাল শরাব, খালেস নির্ভেজাল মধু, এই চার প্রকারের ঝর্ণা জান্নাতের মধ্যে প্রবাহিত হইব। সুবহানাল্লাহ। এবং ইন তো ঝর্ণা আবার ইতারা রেজাতে জন্নতিয়ল জন্নতত জনের পরে মেহমানদারি করি বললে তারা রেজাতে রিজিক দিব, খানা পিনা আনিব।
কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা,
বিভিন্ন ফল ফ্রুট যাতে জন্নতিয়লরে আনি দিব, তখন জন্নতিয়লে কি হইব?
ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু,
ওদিন তো এর আগেও খাই কেয়া। জন্নতের মধ্যে যে সমস্ত ফল ফ্রুট দিব, এই আয়াতিবের দুই অর্থ। এক অর্থ দে জন্নতর ফল ফ্রুট বেগিন এক কালারের হইব, রং এক ডইল হইব, কিন্তু মজা এবং স্বাদ হইব ভিন্ন। এত লাই ফইলে যে তিতের সকালবেলা ফ্রুট থদন আনি দিয়ে ই খাইয়ে জোরত তো আবার আইনে দুন, সকালবেলা আইনে দুন উন্নত বরাবর দেইতে। এত লাই জন্নতি হলে দেইর হইব দে হাদাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, ইন তো আর আর ইয়ার আগদি দিয়ে, ইয়ার আগদি দিয়ে মানে বেইন্য দিয়ে আবার মুরগিকে ধর। তো ফেরেশতা হলো হইব তো আগে খাইছো না, তো জন্নতি হলে যে তিন খাইব দেখা যাবে যে ওই সকালে খাইল দে ফুরুটু উনর মজা ভিন্ন ভিন্ন, জোর তো দিয়ে দুন দেহার মুখত এক হইলেও উনর মজা আবার উনত্তন বার আবার ভিন্ন হইব। এক অর্থ। আর এক অর্থ হইলে যে রুজিকনা মিন কবলু মানি এই ফুরুটুন তাই কেরানিয়ার তো কিনি কিনি খাইলাম দুনিয়ায়, দুনিয়ায় দিয়ে দে ফুরুটুন কাবার আর এড়ে দিয়ে তখন তো দুনিয়ায় খাইও দুন আল্লাহ মিলাইয়ে দিয়ে দিয়ে কি আল্লাহ আগ্রহ বাড়ি বললাই। একবারে নতুন খানা হলে সন্দেহ যাব দিন খাইনে না খাই কোনো হবো, ইয়ে যাতে দে যে আফালন না মুসাম্বিন না আঙ্গুর না লাগো হুদ কিন্তু আর কেরানিয়ার কিনে কিনে খাইলাম দিন ওকে খাই যায়। আগ্রহ বাড়ি বললাই দুনিয়ার ফুরুট আল্লাহ কালার মিল রাহির আল্লাহ কি দিব জান্নাত ফল ফুরুট দিব। শুধু দূর যথেষ্ট ন, আরো কি দিব?
ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা,
জান্নাতের মধ্যে জান্নাতি হলরে পবিত্র স্ত্রী দিব, বিবিয়ল দিব, হুরল দিব। উন হইলে পবিত্র হইলে সুন্দর, এই সনের আগে খনিকে বর্ণনা করে তাইতে না। সাহেবের নিয়ত আছে না,
ইনশাআল্লাহ হয় না, হাত হাত আছে চাই আল্লাহ ব্যাগুনের সাহেবের তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ হওয়াই দেখি আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় জান্নাতের বর্ণনা দেন, হাদিস শরীফত আছে। তো সাহাবায়ে কেরাম হলো তো ফুসাল্লাহ তো হুয়া এই জান্নাতত ইন ইন দিব দিয়া তোমরা ইন তৈয়ার আছন, ইন গ্রহণ করি বললাই বেগুন হয়তো তৈয়ার আছি। আল্লাহ রসুল ইনশাআল্লাহ হইতে তাড়াতাড়ি কি হ ইনশাআল্লাহ হ ইয়ে অনারার ইনশাআল্লাহ হইলাম তো আল্লাহ যেন আর আর আত্মলা নিয়ে কবুল করি আর আর নিয়ামত ইনর বাগিদার বানায় আল্লাহ কবুল করো, আমিন। পবিত্র বিবি মানে কি? হয়তো জন্নতত যে সমস্ত বিবিয়ল ইমানদারলরে দিব, এডিয়ার অজ্ঞ বিবিয়ে যদি এক ফোঁটা সেপ যদি দুনিয়াত ফেলাই দেয়, পুরা দুনিয়ার মেশকাম্বরতুন বেশ খুশবু হয়ে যাবে। শুধু সেপ নয়, জিয়ান ওড়না গাত দিব জন্নতি মাইয়ে ফলে, ওড়নাতুন যদি একখান আঁশ, একখান খেস, একখান সুতা যদি লইয়ে জমিনত ফেলাইলে সূর্যের ফরে আর হাম করতে নয়, এইলে আলোকিত হয়ে যাবে হয়তো। সুবহানাল্লাহ। চলাফেরা করি বিশ্বতি হর এবং চামড়ার ভিতর দি মগজ পর্যন্ত দেখা যাবে, এলে সুন্দর হইব। ইউরো মুখ সাকিহিন মানিয়ান ইতার বাদ দিক তো যাবে একদিন স্পষ্টভাবে দেখা যাবে। সুবহানাল্লাহ। হন প্রকারের পেশাব পেহানা হন অপবিত্র হয় দিন আল্লাহ জান্নাত আল্লাহ সম্পর্ক নাই। আল্লাহ এল্লে পবিত্র বিবিয়ল জান্নাতত দান করিব। আবার জান্নাতের মধ্যে কেন বাজার তাইব, কি তাইব দে বাজার। প্রত্যেক শুক্রবারে জন্নতিয়ল বাজারিয়ে নযাইব। তো বাজারিয়ে নযাই আর কি কিনিব তো জন্নত জিয়ান ইচ্ছা করিয়া নাই যাবে হতে না, আবার কিনিবল্লা কিল্লাই বাজারে যাবার হতে বাজারিয়ে নযাইব কিছু কিনিবল্লাই ন, বরং বাজারিয়ে প্রত্যেক শুক্রবারে যাইব দে বাজারিয়ে মধ্যে হতিন তো ফটো তাইব, ফটো সুন্দর সুন্দর মানুষের ফটো এটা লটকাইয়া তাইব। তো জন্নতিয়ল যাইয়ে যাত্তন যাইলে হইতে মনে হয় ইয়ে যাইয়ে তিয়েলে বা ইয়ে যাইয়ে ঢুকে গেল জন্নতি বিবের নান হয়ে যাইব। সুবহানাল্লাহ নহইব। অর্থাৎ আর তুন সুরত হইবে আর গমনালার আয় সাত দিন লই গেল লইব। ইন এটা দুনিয়া চাইলে পাইতেন না, ইন এটা মোবাইলত দেখাইব দে তুমি ছত্রিশ বছর হইলে ছচল্লিশ বছর হইলে তুমি করলে হইবে, ইন এনে এনে দেখাতে আইব দে, কিন্তু পাইতে ন। কিন্তু জন্নতর বাজারই এনত শুক্রবার দিন জন্নতিও যেতে জন্নতর যাইব, এটা বিভিন্ন ছবি থাইব। এটা যে সদায় আজ যদি ইবেন না নইতে মিয়া এনে হইরে যাইতে মতর ইবেন না নই যাইব, বেগুন আবার আইব এটা নিজের স্থানত হুরল আর নচিনিব। তোমার তুমি হানো বলে ঢুকাত দেন য হয়তো আমি আগর গো তো তুই আইন গইয় হয়তো বাজারত গিয়ে যে একটা ছবি হদিন দেখি দিব আর তুই ইয়া নান্না নইতে মনে হয় আর গিয়ে গিয়ে হয় তুমি যে সুন্দর হইয় তুই জন্নতিয়ালা হইবে তা আ সুন্দর হাজার হই বললে চেষ্টা করলে তোমার অর্ধগত নই, তোমার অর্ধগত। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এই জন্নতর নিয়ামতিন বেগিন ফাইবল্লাই শর্ত হইতে অর্ধেক হইতে ঈমান এবং আমল সালেহ তাহা করিব। যার ঈমান এবং আমল সালেহ মজবুত হইব ইবে যে বংশ হইব আল্লাহ চাইতে নয়, আল্লাহ এবারে জন্নতর মেহমান বানা দিব। সুবহানাল্লাহ। এমনকি ঈমান এবং আমল সালেহ যদি ঠিক থাকে হয় কাফেরের ফুয়া হইলে আল্লাহ জন্নত দিব, কাফেরের ফুয়া হইলেও। আর ঈমান আমল সালেহ যদি নতাহে হয় ডাইরেক্ট আওলাদের রসুল হইলে আল্লাহ দুজুগত দিব। আর ডাইরেক্ট আওলাদ ইয়া তার আওলাদের রসুল তো হইতে তমলা ইবে চুপ্পান্ন তম ইবে ছাপ্পান্ন তম ইয়ে তম সারা বেলা তম ডাইরেক্ট আওলাদ রসুল কেনান জাহান্নাম দিয়ে দেখি আল্লাহ ইমানও নাই আমলও নাই। এত আল্লাহ ইমান এবং আমল এই দুইয়ে নেই তার টার্গেট। যার ইমান যত বেশি মজবুত হইব এবার আমল তত বেশি পাক্কা হইব, যার আমল যত বেশি পাক্কা হইব বুঝা হইব এবার ইমান তত বেশি মজবুত আছে। এই ইমানদার আমল সোয়ালের আল্লাহ জন্নতত এমন নিয়ামত দিব দে জিন কোনোদিন বন্দা কল্পনা ন করে। এমনকি জন্নতের মধ্যে জনের পরে ইমানদারও আশ্চর্য করিব দে, আফসোস করিব দে, হাইরে যেই সময় ইয়ান গীবত করে গেলাম, যেই সময় ইয়ান অনর্থক সময় নষ্ট করে গেলাম, ইয়ান যদি নষ্ট নকরি রে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হইতাম আজ ইয়ার জন্নতের মধ্যে আর আরো পারমিশন হইতো, আই আরো উচ্চ মানের স্থানে যেতে হইতাম, এটা জন্নত যাই আফসোস করিব। এটা জন্নত যাইবল্লাই যারা তো নিচে আছে দুইয়ান কাম করো, একখানে যদি নিজের ইমানের পাহারা দিয়ে রে ইমানের পিওর করো, নির্ভেজাল করো, ইমানত যেন শিরিক নঢুকে। আর দুই নম্বর ইদা আমল সালেহ, আমল সালেহ হয় যে যে আমল্লান শরীয়তের পক্ষতুন অনুমোদিত হইব, যে আমল্লানের নিয়ত সহিত আইব, যে আমল্লান গরিবের সতী নবীর সুন্নতর অনুসরণ আইব, যে আমল্লান শুধুমাত্র আল্লাহ করা যাইব, এই সেই শর্ত পা গেলে ইয়ান হয় আমল সালেহ। এই আমল সালেহ গরণ্য হইলে ইমানও তাহিলে আল্লাহ হদ বন্দা তুমি যে মৃত্যুর বিছানার মধ্যে শুইবে তোমার তো আর কোনো ডর নাই, ফেরেশতল মৃত্যুর বিছানাত আইরে তোমার জান্নাতের সুসংবাদ দিব। সুবহানাল্লাহ। এতাল্লাই হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার আর সমস্ত উম্মতরে আল্লাহ জান্নাত দান করিব ইল্লা মান আবা, কিন্তু যারা নাকি অস্বীকারী আছে তারা জান্নাত দিতে নয়। সাহাবায়ে কেরাম বলে আরজ করেন, আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনর উম্মতের মধ্যে অস্বীকারী হারা? আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মান আতাআনি দাখালাল জান্নাতা, যারা আমি নবীর অনুসরণ করিব আল্লাহ তারারে জান্নাত দান করিব। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমি নবীর নাফরমানি করিব, হুকুমের অমান্যতায় করিব, ইতারও ঈদ অস্বীকারী, আল্লাহ ইতারারে জান্নাত দিত নয়। এতাল্লাই আজিয়ার সম্মেলনত ওনারা প্রত্যেকেই আরা ব্যাগুণে প্রতিজ্ঞা করি জীবনত সব কিছু হারাইলেও ইমান নান যে নজন পাঁচ টিয়া দশ টিয়া একশো টিকা হাজারি নোট হাজাইলে মানুষে যাইলে পেরেশানি হয়ে যায়, চেহারা দিয়ে ভালো গিয়ে খেয়ে নিয়ে তো অমু আইন করে চেহারা গা হারাপ হাজারি নোট উঠা গিয়ে হয়েছে। কিন্তু হাজার হাজার মানুষের ইমানের মতো একখান দামি সম্পদ আড়াই হাজার গেছে, আশি হাজার গেছে, যার গেছে নষ্ট হয়ে যার গেছে, ইয়ান আল্লাহ খানা আফসোস হতো নাই। এতাল্লাহ ইমানের শিরিক মুক্ত করো আর আমল সালেহ জিয়ান আছে ইয়ানরে বেদাত মুক্ত করো। ইয়ান হইলে কলমার উদ্দেশ্য। আর যে কলমা ফরকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়ানোর অর্থ হইয়ে দে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শিরিক মুক্ত ঈমান গঠন করো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হইয়ে দে আমলের ক্ষেত্রে বেদাত যেন স্থান না পায়, বেদাত মুক্ত আমল গঠন করো। যারা শিরিক মুক্ত ঈমান গঠন করিব, বেদাত মুক্ত আমল গঠন করিব, উনর হয় যে নির্বেজাল পাক্কা ইমানদার। এল্লে ইমানদার যাতে মৃত্যুর বিছানাত শুইব, ফেরেশতা আয়ের কি হইব? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও ইমানদার, জিবার পুরা জিন্দেগিয়ান বেদাত মুক্ত আমলের উপর মজবুত আছিল, অটল আছিল, আজিয়া তুমি দুনিয়া ত্যাগ করিয়ে জ্বর গই জ্বর গইতে জাগাইয়ানোর মধ্যে তোমার কোনো ভয় তাইতে নয়, ডর তাইতে নয়, আবার রাহিয়াই জিনিস ইনাল্লাহ কোনো টেনশন তাইতে নয়। আল্লাহর পক্ষ তো না প্রতিনিধি হিসাবে তোমার হাসে সুসংবাদ লইয়ে আইলাম, তুমি কবরত জ্বর দে নয়, আল্লাহ কবর ইবারে তোমার বলি জান্নাতের বাগান বানাই দিব। সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি है जन्नत भी जहन्नम भी, আমল সে জিন্দগি বনতি है जন্নত भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है, गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, गुलामी में न काम आती है शमशीरी न तदबीरी, जो हो ज़ौक़ यकीं पैदा तो कट जाती है जंजीरी, कोई अंदाज़ा कर सकता है उसके ज़ोर बाजू का। निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी। विलायत बादशाही इल्म अशिया की जहांगीरी, ये सब क्या है फ़क़त एक नुक्ताए ईमां की तफसीरी, ये सब क्या है फ़क़त एक नुक्ताए ईमां की तफसीरी।
এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, সবচাইতে দামি সম্পদ ইমান। এই ইমানিয়ানরে টিকে রাখবার সবচেয়ে প্রথম হামইয়ে দে আমল চলে। এই দুইজন জিনিসের পাহারাদারি করি ইমান আমল লই আল্লাহ আর ব্যাগুনের খবরের ফার পর্যন্ত যাবে তৌফিক দান করুক, ব্যাগুন হন আমিন। এটা মাঝখানে জায়গা আর হইব না, বেশি মানুষ দিয়ে দেখে দেবো। আর আর ফটিয়ার মুফতি শামসুদ্দিন সাহেব হুজুর মুদ্দাজিল্লুল আলী হইতে দে দিলত জায়গা তাইলে মাঠত তাইব একটা সামনে আইতে পারিবেন না, হন জায়গা নেই, গরমও ভরত তো। তাহলে ব্যাগুন বইয়ন ইনশাল্লাহ। আরো বড় বড় ডাহার মেহমানল বড় বড় আলেমল আসছি, আর হইলাম তো গরর বউ এই হিসাবে এনে দু চার দশ মিনিট কিছু হাতা হইলাম দোয়াল্লাই। আল্লাহ ব্যাগুনের কবুল করুক, এই মাহফিলের কবুল করুক, যারা সহযোগিতা করে ব্যাগুনের কবুল করুক ইনশাআল্লাহ। এখন বয়ান হইব আর আর এই এলাকার সাতকানিয়ার কৃতি সন্তান জামিয়া জিরির সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা হাফেজ হোসাইন আল মাহমুদ হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ তশরিফ এনে আরো বয়ান হইব। ওনারা ব্যাগুন বইয়ন, যারা পারন একে অপরের জায়গা করে দেন, একা কষ্ট হইলে বেশি না, একা কষ্ট হইলে জায়গা করে দেন ইনশাআল্লাহ। আজিজ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর ইমান দিফতা আওয়াজ যেতে হইব, জায়গা আরো অস হয়ে যাবে ইনশাআল্লাহ। হবে না হবে, ইবে মারিব সেদিন হয়ে যাবে না, এত বেগুন বইতে পারিবেন। আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।